সংক্ষিপ্ত, এখানে অসংখ্য মানুষ প্রবাসে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সরকার থেকে প্রবাসী ভোটাধিকারের উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু আমরা আশানুরূপ এখনো ফলাফল দেখতে পাইনি। আজকে এই সিলেটের পুণ্যভূমি থেকে আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, করতে হবে, করতে হবে। সিলেটবাসী প্রবাসে গিয়ে রক্তের উপরে দাঁড়িয়ে বাংলাদেশের টাকা সচল রেখেছে, তাদের রক্তের মূল্য দিতে হবে, দিতে হবে, দিতে হবে। প্রিয় সিলেটবাসী, আমাদেরকে অনেকে বলছে আমরা এন্টি বিএনপি পলিটিক্স করি। আমরা বিএনপির বিরোধী নই, আমরা খালেদা জিয়ার বিরোধী নই, আমরা তারেক জিয়ার বিরোধী নই, আমরা জিয়াউর রহমানের বিরোধী নই। তবে বাংলাদেশে আমরা চাঁদাবাজদেরকে ঠাঁই দিব না, ঠাঁই দিব না। বাংলাদেশে আমরা কোন সিন্ডিকেট ঠাঁই দিব না, ঠাঁই দিব না। বাংলাদেশে কোন সন্ত্রাসদেরকে আমরা ঠাঁই দিব না। আগামীতে যদি ঐক্য হয়, আগামীতে যারা আমাদের সহযোদ্ধা হবে তাদেরকে একটি শর্ত মেনে আসতে হবে, বাংলাদেশে চাঁদাবাজি করা যাবে না, বাংলাদেশে সন্ত্রাস করা যাবে না, বাংলাদেশে সিন্ডিকেট করা যাবে না, বাংলাদেশের জনগণের রাজনীতি করতে হবে। শেষ কথা বলবো, আমরা প্রতিনিয়ত রাজনৈতিক আড্ডা দেই চা দোকানে বসে। সিলেটের মাটিতে আপনাদের চায়ের বাগান রয়েছে, কিন্তু প্রতিদিন নিত্যকার সকালে যারা চায়ের কুড়ি মুকুলগুলো প্রতিনিয়ত তুলছে, আমার মা বোনদের কোনো মজুরি নাই। এনসিপি যদি সরকার গঠন করে, আমরা মালিকদেরকে যেভাবে দিব, শ্রমিকদেরকে তাদের থেকে শেয়ার দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। শেষ কথা শেষ করব। সিলেট আউলিয়া কেরামের পুণ্যভূমি, ফুলতলি সাহেবের পুণ্যভূমি, অসংখ্য আউলিয়ার পুণ্যভূমি। এখানে আলিয়া মাদ্রাসা রয়েছে, কওমি মাদ্রাসা রয়েছে, বিভিন্ন তরিকার মাদ্রাসা রয়েছে, আমাদের নারী সমাজ রয়েছে। আমি জানি সিলেটে আগে এসেছিলাম, তরুণ যুবা আপনাদের রক্ত কতটুকু টকবক। আগামীতে তিন তারিখে ঢাকায় ঘোষণাপত্রের দাবিতে মহাসমাবেশ হবে। সেই সমাবেশে শহীদদের রক্ত রক্ষার জন্য, আহতদের অঙ্গহানি রক্ষার জন্য, আপনার জীবন রক্ষার জন্য আমরা একত্রিত হব। আমরা সিলেটবাসী আজকে এই শহীদ মিনারে শহীদদের রক্তের কসমের উপরে দাঁড়িয়ে হাত তুলে শপথ করে তিন তারিখে সবার উপরে সবাই ঢাকা উপস্থিত হবো ইনশাআল্লাহ। সিলেটবাসীর জয় হোক, শাহজালালের পথ আমাদের অনুসৃত হোক। সকলকে সালাম, আসসালাম।